নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে সবসময় সবার যে জিনিসটা খেতে ইচ্ছা করে সেটা হলো ঠান্ডা ঠান্ডা কিছু। অলরেডি বেশ ভালোই গরম পড়তে শুরু হয়েছে, সেই জন্য আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম দোকানের মতো কোল্ড কফির খুব সহজ একটা রেসিপি। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন, আমি এখানে হাফ লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। ফুল ক্রিম দুধ নিলে যেটা হয় সেটা হলো কফির টেক্সচারটা অনেক ভালো হয়, মানে কফিটা অনেক বেশি ক্রিমি হয় আর কফির স্বাদটাও কিন্তু অনেক বেটার হয়। তবে যে কোনো দুধ দিয়েই কিন্তু কোল্ড কফি তৈরি করা যায়। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর সেটাকে রুম টেম্পারেচারে এনে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এই দুধটা দিয়েই আমরা কোল্ড কফি তৈরি করব। দুধটাকে প্রথমে আমি দিয়ে দিচ্ছি মিক্সির ব্লেন্ডিং জারে, মানে সবথেকে বড় যে জারটা থাকে যেটাকে লিকুইড জারও বলা হয়, সেই ব্লেন্ডিং জারের মধ্যেই আমি কোল্ড কফিটা তৈরি করে দেখাচ্ছি। দুধটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম, সরটাও কিন্তু দিয়ে দিলাম। ব্লেন্ড করে নিলে সরটা মুখে পড়বে না, তাই নিশ্চিন্তেই দিতে পারেন, বরং টেস্টটা অনেক ভালো হবে। এরপর আমি ইনস্ট্যান্ট কফি পাউডার নিয়েছি এখানে 2 টেবিল স্পুন মতো। হাফ লিটার দুধের জন্য 2 table spoon instant coffee powder কিন্তু যথেষ্ট। এই কফির মধ্যে 2-3 টেবিল স্পুন মতো আমি রুম টেম্পারেচারে জল দিলাম, দিয়ে এটাকে ভালো করে গুলে নিচ্ছি। ডাইরেক্ট যদি দুধের সঙ্গে কফিটা মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা মিশতে অসুবিধা হতে পারে, সেই জন্য জলে গুলে দেওয়াটাই বেটার। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 4 টেবিল স্পুন মতো দিয়েছি, আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তারপর জারের ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমাদের ব্লেন্ড করে নিতে হবে 10 সেকেন্ড করে দুবার মতো, মানে যতক্ষণ না চিনিটা পুরোপুরি দুধের সঙ্গে মিশে যাচ্ছে সেই সময় পর্যন্ত এটাকে ব্লেন্ড করে নিতে হবে। 10 সেকেন্ড করে দুবার ঘোরালেই কিন্তু যথেষ্ট। দেখুন, আমি মিক্সার গ্রাইন্ডারের ওপরে দিয়ে দিয়েছি জারটাকে। এবার এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এটাকে একবার চেক করে নিচ্ছি যে চিনিটা পুরোপুরি এর মধ্যে মিশেছে কিনা। এই সময় যদি দেখেন চিনিটা ভালোভাবে দুধের সাথে মেশেনি, মানে একটু দানা দানা রয়ে গেছে, তাহলে এটাকে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিলেই হবে। এখানে চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। যেহেতু এটা কোল্ড কফি তাই যত বেশি চিল্ড হবে খেতে তত কিন্তু ভালো লাগবে। আর দিচ্ছি 1 স্কুপ মতো ভ্যানিলা আইসক্রিম। এটা প্লেন ভ্যানিলা আইসক্রিম, যদিও আইসক্রিম দেওয়াটা এখানে অপশনাল, তাও কিন্তু দিলে দারুণ টেস্ট হয় কফিটাতে। যদি আইসক্রিম না থাকে আপনারা ফ্রেশ ক্রিম অথবা গুঁড়ো দুধ 3 থেকে 4 টেবিল স্পুন মতো এখানে দিয়ে এটাও ব্লেন্ড করে নিতে পারেন, তাতেও কিন্তু কফিটা বেশ ক্রিমি হয়। এবার এটাকে আরও একবার ব্লেন্ড করে নিতে হবে, তবে এবার 5 থেকে 6 সেকেন্ডের জন্য ব্লেন্ড করলেই আমাদের কোল্ড কফি কিন্তু একদম রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ ব্লেন্ড করার দরকার নেই। কফিটা সার্ভ করার জন্য একটা গ্লাসে প্রথমে একটু চকলেট সস দিয়ে আমি এরকম একটু ডেকোরেট করে নেওয়ার চেষ্টা করছি, যাতে এটা দেখতেও দোকানের মতো লাগে। যদিও সাজানোর ব্যাপারে আমি মহাপণ্ডিত, তাও একটু চেষ্টা করছি, আপনারাই বলবেন পারলাম কি না।
চকলেট সস যদি না থাকে চকলেট মেল্ট করেও আপনারা এরকম ডেকোরেট করে নিতে পারেন। কফিটা ঢেলে দিলাম গ্লাসের মধ্যে। ওপর থেকে এই ফেনাগুলো দিতে কিন্তু একদম ভুলবেন না। দোকানে মেশিন দিয়ে এই ফেনা তৈরি করে কফিটাকে একটু ফ্রদি করা হয়। ওপর থেকে এক স্কুপ আইসক্রিম দিয়ে দিলাম আর আরও একটু চকলেট সস দিয়ে এটাকে সাজিয়ে দিলাম। তাহলে দেখলেন কত সহজে একদম দোকানের মতো কোল্ড কফি বাড়িতেই তৈরি করে নেওয়া গেল। অবশ্যই এটা ট্রাই করে আমায় জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।